নায়ক, যার বংশের মধ্যে এক ফোঁটা হারাম রক্ত নাই, এরকম নায়ক আমরা পেয়েছি। সেই জন্য আমরা আমাদেরকে গর্ব মনে করি, গর্ববোধ করি। আমরা এই দল করতে আমরা গর্ববোধ করি যে আমরা এরকম এক নায়ক পেয়েছি যার শরীরে এক ফোঁটা হারাম রক্ত নেই। এরকম 53 বছরে আর কোন নায়ক এই চ্যালেঞ্জ করতে পারবে না যে যার শরীরে হারাম রক্ত নেই। আমরা এরকম একটি নেতার অধীনে, এরকম একটি নীতির অধীনে আমরা আজকে এক হাত পাখা ইসলামিক আন্দোলনে উপস্থিত হইতে পেরেছি। সেজন্য আমি নিজেকেও ধন্য মনে করছি এবং আমাদের মহানায়ক এবং জুলাই 5ই আগস্টের মহানায়ক, শুধু তাই নয়, সিনিয়র নায়েবে আমির মুফতি মোহাম্মদ সৈয়দ ফয়জুল করিম নায়েবে আমির দামাত বারকাতুহু আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছেন। আমরা সবাই জানি, আমরা ওনার বক্তব্যই শুনব। আমি যেহেতু আমাকে কিশোরগঞ্জ 1 এবং হোসেনপুর থেকে ইসলামিক আন্দোলন হাত পাখা মার্কায় সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে মনোনীত করা হয়েছে, সেই জন্য আমি কয়েকটা কথা না বলেই পারছি না। সেটা হলো এই যে আমাদের কিশোরগঞ্জ এই 53 বছর ধরে, এই 53 বছর যাবৎ সবকিছু থেকে বঞ্চিত। আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক দুর্বল, যেখানে নাকি ইসলামিক শিক্ষাকে দাফনই করে দেওয়া হয়েছে বলতে গেলে। সেই জন্য আমি প্রথম আমার টার্গেট থাকবে যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে। কেমন? আমি প্রায় 30 বছর যাবত জার্মানি আছি, আমার নিজের ইউনিভার্সিটি আছে ইংল্যান্ডে। তো সেই জন্য আমি ইংল্যান্ডে যে শিক্ষা ব্যবস্থা আছে, যে ইন্টার পর্যন্ত সে পাশ করবে এবং একটা ছেলে আলেম হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরকম প্রত্যেক ধর্ম আমাদের শিক্ষা ব্যবস্থা থাকবে। ইসলাম যেহেতু 90% ইসলামের দেশ, ইসলামিক ব্যবস্থা থাকবে। এবং আমাদের হিন্দু ভাইয়েরা আছেন সংখ্যালঘু, আমাদের হিন্দু ভাইদের ব্যবস্থা থাকবে, খ্রিস্টানদের ধর্মের শিক্ষা ব্যবস্থা থাকবে, বৌদ্ধ ধর্মের শিক্ষা ব্যবস্থা থাকবে, সব ধর্মেই, কারণ কোনো ধর্ম কখনো খারাপ কিছু শেখায় না। সেই জন্য ইসলামই একমাত্র সমস্ত মানুষের ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারে। এবং আমাদের যে কিশোরগঞ্জের যে রাস্তাঘাটের যে অবস্থা আছে, এই 53 বছরে আমাদের অনেক এমপি মন্ত্রী গিয়েছেন, কিন্তু আমাদের কিশোরগঞ্জের কিছুই উন্নতি হয় নাই। আমরা দুর্ভাগ্য, আমাদের উন্নতি হয় নাই, তাদের ঠিকই উন্নতি হয়েছে। কিন্তু আমাদের রাস্তাঘাটের উন্নতি হয় নাই, আমাদের ড্রেনগুলোর উন্নতি হয় নাই, আমাদের নদ নালার উন্নতি হয় নাই। প্রত্যেকটা ক্ষেত্রেই আমাদের কোনো উন্নতি দেখতে পারে নাই কিশোরগঞ্জবাসী। সেই জন্য ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাকে এই ইসলামিক আন্দোলনের হাত পাখা মার্কায় পাশ করান, তবে আমি কিশোরগঞ্জে বৈষম্য মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, দুর্নীতি মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, এবং চোর, খুন, গুম, খুন এইগুলা মুক্ত সমাজ গড়ব ইনশাআল্লাহ, এবং মেয়েদের ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ, আমাদের শিশুদের ন্যায্য অধিকার নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আমাকে দেখে যদি আপনাদের মনে হয় যে এই লোক এমপি হয়ে চুরি করবে, লুটপাট করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, আপনি আমাকে একটা ভোটও দিবেন না, আমার বিরুদ্ধে কাজ করবে, আমি চ্যালেঞ্জ দিতে পারি। আর যদি, এখন ভালো করে শোন, আর যদি আপনার অন্তর, আপনার দিল সাক্ষী দেয় যে এই লোক এমপি হয়ে চুরি করবে না, লুটপাট করবে না, দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, টেন্ডারবাজি করবে না, এই লোক ধর্ম বর্ণ নির্বিশেষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং গরিব দুঃখী, রিক্সাওয়ালা, ভ্যানগাড়িওয়ালা, আমাদের কৃষক ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, সবার ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারবে। তবে আমি শুধু আপনাদের কাছে ভোট চাই না, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে নিয়ে এবার ইনশাআল্লাহ ইসলামের পক্ষে এবং হাত পাখা মার্কা ইনশাআল্লাহ ভোট দিয়ে হাত পাখাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন? ইনশাআল্লাহ। সেই জন্য আমি আর বক্তব্য বাড়াবো না। আমাদের মহানায়ক এখন বক্তব্য দিবেন। আপনারা।